নমস্কার বন্ধুরা, আজ অনেক দিন পরে একেবারে একটা নতুনত্ব কিছু বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থাপন করব। আমার নিচের যে বাগান রয়েছে, উঠান বাগিচা বা বাগান বাড়ি, আমি তো বাগান বাড়ি বলবো, কেননা এত বছরের চেষ্টায় এই যে গাছগুলো দেখছো, এটা কিন্তু একদমই নিচু একটা জমি ছিল এবং সেখানে একটু একটু করে প্রত্যেকটা গাছ ছোট্ট থেকে বড় করা সম্পূর্ণটাই কিন্তু আমার হাত ধরে। একেবারেই আমার আমার শব্দটা ভালো না বলা, কিন্তু এই বিষয়ে কিন্তু আমি বলবোই, এই গাছপালাগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে আমার চেষ্টাতেই এতটুকু। যদিও এই শীতের একটা আমেজ চলে গেছে, আর এই দ্বিতীয়বার ফ্ল্যাশ ফুলগুলো সব দেখাতে পারিনি। এই নিয়ে প্রায় ছোট্ট ছোট্ট গাছগুলো তো অনেক ফুলই এসছিল, এটা অ্যাব্রাকা ডেবরা হয়তো এরকমই কিছু। এই ধরনের ছোট্ট ছোট্ট বিষয় তোমাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরবো। আমার নিজের যেই উঠোন বাড়ি, উঠোন বাগান, সেই উঠোন বাগানের কিছু দৃশ্য। আর একেবারেই একটা নতুনত্ব বিষয়, অনেক দিন হলো তোমাদের সামনে কোনো কিছুই আমি উপস্থাপন করিনি, ভাবলাম এই বিষয়টাই তুলে ধরি। শীত ঋতু চলে যাওয়ার সাথে সাথেই এই যে বড় বড় শুকনো ডাল, ডমরুপানি এবং অরল ডাল, এই গাছগুলোকে একটু কেটে দেওয়া দরকার, কেননা এই গোলাপে একদমই রোদ আসছে না। তাছাড়া এই যে বড় একটা পেয়ারার গাছ দেখলে, এটা আমাদের ফ্যাক্টরি থেকে নিয়ে এসছি, নিয়ে এসছি বলতে আনানো হয়েছে, দাদাই নিয়ে এসছে। এবং সেই এত মোটা একটা গুড়ি, হেলদি বেশ, তাই ভাবলাম এই গুড়িটাকে কিভাবে সাজানো যায়। একদমই তাই ছোট্ট ছোট্ট কিছু সিডলিং নিয়ে এসেছিলাম, সেগুলোকে দিয়ে। এবং এই গাছ দুটো সম্বন্ধে বলতে গেলে হয়তো হাসবে তোমরা, আমি কিন্তু রাজস্থান থেকে এই ডেসিনাগুলো নিয়ে এসেছিলাম, যদিও এখানে কোনো নার্সারিতেই দেখিনি। তার জন্য একেবারে লাগেজে করে খুব সুন্দর করে প্যাকেজিং করে আমি নিয়ে এসেছিলাম। খুব কষ্ট হয়েছে, হয়তো কোনো দিন রাজস্থান ট্যুরের আমার যদি কোনো ভিডিও দেখো তখন দেখতে পাবে এই গাছ দুটো কিন্তু বেঁচে গেছে। আর আমার ছেলে খুব খুশি যে এটা একদমই একটা মিরাক্কেল মা, তুমি রাজস্থান থেকে গাছ নিয়ে এসছো। আর যাই হোক, এই যে সেই গাছের গুঁড়ি, এই পেয়ারা গাছটা অনেক বড়, ঝড়ে পড়ে যায়, তারপরেও কনস্ট্রাকশনের কাজের জন্য কাটা পড়ে গেছে, কিন্তু তারপরে আমার হাজব্যান্ড এই গাছটাকে নিয়ে আসলো বাড়িতে যে দেখো তুমি তো এইসব বলো, কি করা যায় দেখো। তা আমি একে ব্যাভিস্টিনের জল দিয়ে ভালো করে ফাঙ্গিসাইডের জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং কিছু সিডলিং মানে অর্কিডের সেই গাছ অনেক দিন হলো বাড়িতে রয়েছে, তাই ওগুলোকেই এবার সুন্দর করে নারকেলের ছোবড়া দিয়ে বেঁধে দেওয়ার একটা প্রচেষ্টা। আর আজকে এটাই হলো একটা নতুনত্ব বিষয় তোমাদের জন্য। প্রথমে তো ভেবেই পাচ্ছিলাম না যে ঠিক কিভাবে গাছটাকে আমি নারকেলের ছোবা দিয়ে মানে বেঁধে দেব। আসলে এই পুরো গাছটাকে নারকেলের ছোবা দিয়ে প্রথমে বেঁধে দিতে হতো এবং তারপরে এই গাছগুলোকে যে তোমার টায়ারের দড়ি, সেই দড়ি দিয়ে মানে একদম নরম হবে, কোনো তার দিয়ে অনেক সময় সেই তারে কাটা পড়ে যায় শেকড়, তার জন্য তার ব্যবহার করছি না। এখানে একেবারে কয়ারের তার মানে টায়ারের যে তার সুতো, সেই সুতো দিয়েই বাঁধার একটা চেষ্টা। কিন্তু পুরো গাছটাকে নারকেলের ছোবা দিয়ে বাঁধতে গেলে অনেকগুলো নারকেল ছোবার প্রয়োজন, তাই ভাবলাম যে কটা আছে সেগুলোকেই কিছু কিছু নারকেলের ছোবা দিয়ে সুন্দর করে বেঁধে দিই এবং সেই গাছগুলোকেও ফাঙ্গিসাইড করে দিলাম এবং বাকি যে কনফিডর দিয়ে দিলাম কিছুটা। তোমরা জানো আমার গোলাপের যে একটা পরিচর্যা এখন কুড়ি, সেই যতক্ষণ না কুড়িতে রং আসবে 3-4 দিন অন্তর অন্তর এই কনফিডারটা দেওয়া। দ্বিতীয় ফ্ল্যাশ, যদিও দ্বিতীয় ফ্ল্যাশে খুব একটা ভালো ফুল আসেনি, তেমন খাবার তেমন যত্ন করতে পারিনি, তবুও যা পেয়েছি যথেষ্ট। সামনের বছরের জন্য আরও একটু যদি সময় পাই, আসলে সময়ের বড় অভাব, এই গাছপালাদের কেয়ার বা এত কিছু সময়ের জন্য অনেক কিছুই হয়ে ওঠে না আর কি। আর এই যে বোগেনভিলাটা আমার কত বছরের পুরনো, একে কিন্তু আমার কিছুই করতে হয় না, প্রত্যেক বছর নিজে থেকেই ডাল ভেঙে যায়, নিজে থেকেই সব কিছু, শুধু একটু এদিক ওদিক ডালগুলোকে কেটে দিই, তারপর গোড়ায় কোনো খাবার নেই, কিছু নেই, তবুও কত সুন্দর ফুল দিয়ে যায়। তাই কিছু গাছ আছে একটু যত্ন চায়, কিছু গাছ কোনো যত্নেরই প্রয়োজন হয় না। আর এই যে মর্নিং গ্লোরি, বা এর আরও একটা নাম আছে, এখন ঠিক মনে পড়ছে না, এই ব্লু কালারের খুব সুন্দর ছোট্ট ছোট্ট যে গ্লোরিগুলো, মানে গ্লোরি বলবো, খুব মিষ্টি। তাই চেষ্টা যে এই যে এখানে লোহার যে স্ট্রাকচারটা তার মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে এই গাছটাকে দেওয়া, তবে ছোটো ছোটো ফুলগুলো ফুটে থাকলে বেশ ভালো লাগবে। তুলসী মন্দিরের ওপরেই আমার এই গাছ, কিন্তু গাছটা উঠে গেছে একেবারে ক্রিসমাস ট্রি তার ওপরে। তাই এই যে এভাবে বেঁধে দিলাম।
বাইরে থেকে এভাবে মোটা ছোবা দিয়ে, মানে একেবারে নারকেলের ছোবাটাকে আর আমি ছোট ছোট করিনি যেন পড়ে না যায়। কিন্তু এখন প্রতিদিন জল দিতে হবে, গরমকাল আসছে, খুব চিন্তায় থাকবো আমি এই স্ট্রাকচারটা নিয়ে, কেননা এত তাপ বাড়বে এবার সবাই বলছে, তাই খুবই চিন্তায় আছি এই গাছটা নিয়ে। যদি সেরকম কিছু অসুবিধা দেখি হয়তো নেট দিয়ে দেব। তাই একটু অবজার্ভ করতে হয় সারাদিনের ব্যস্ততার মাঝেও। তারপরে দেখো ছোট ছোট এই যে কুপিয়া, খুব সম্ভব এই গাছটাও নিয়ে এসেছি। এর আমার দুটো বিশাল বড় বড় গাছ ছিল, নষ্ট হয়ে যায়। আর এই জুঁই ফুল গাছটা তো কি বলবো, কত বছরের পুরনো, কিন্তু তার যে মাদার প্ল্যান্টটা তো হয়তো নেই, কিন্তু তার থেকে যে ছোট ছোট চারাগুলো বেরিয়েছে সেখানেই ফুল একেবারে মাটিতে পড়ে থাকে, প্রচুর জুঁই ফুল। আর কিন্তু কিছুক্ষণ বসে থাকার মতো সময়ও যেন আমার বড় অভাব আমার কাছে। আর একটা লাগিয়েছি বোম্বাই লঙ্কা, এই গাছটাও চেষ্টা করছি একটু বড় করার। আর তারপর যে অড়হর ডাল, এই গাছটাকে আজকে আমি কাটবো, মানে অনেকটা কষ্টের কাজ, কেননা কোনো প্রকার হেল্পিং হ্যান্ডস কাউকেই পাচ্ছি না। কেননা ওদের যে মাঠে ঘাট থেকে, মাঠে ঘাটে যে ওদের যে কাজকর্ম, আলু তোলা, কফি লাগানো, তারপর এই সময়টাই তো ফেব্রুয়ারি মাসে প্রচুর কাজ থাকে চাষিদেরও, তখন ওরা এই শহরের দিকে এসে কাজ করতে আর সময়ও করে উঠতে পারে না, যার জন্য পরিচিত যারা আছে তারা কেউই সময় দিতে পারছে না, বাধ্য হয়ে আমার নিজেকেই সব করতে হয়। আশা করছি আজকের বিষয়টা তোমাদের একটু অন্যরকম লাগবে, গাছপালা নিয়ে পাগলামোর গল্প। আর আশা করছি এই অর্কিডগুলো আমার ঠিক গাছটাকে ধরে নেবে, আর এটাই থাকবে আমার চেষ্টা, নতুনত্ব কিছু। আসলে বাগানে অনেকটা জায়গাই আছে, কিন্তু ওই যে একটু একটু করে বাড়ানো, একটু একটু করে কেয়ার, এই নিয়েই থাকতে বেশ ভালো লাগে আমার। আর একেবারে সূর্যের তাপ প্রখর হয়ে বাড়ছে। আর কেটে ফেললাম অড়হর ডালের যে ডালগুলো, নিচের যে গোড়াটা সেটা রেখে দিলাম, নতুন পাতা হলে অবশ্যই রস খাওয়া যায়, মানে পাতার রস ভীষণই ভালো লিভারের জন্য, যদিও খাওয়া খুবই কম হয়। আর দেখো কত ডাল পড়ে গেছে, প্রচুর ডাল নিচে পড়ে গেছে, এবং সেগুলোকে রোদে দিয়ে একটা একটা করে সুন্দর করে একটু ম্যাশ করে তারপর ডালগুলোকে ছাড়িয়ে নেওয়ার একটা আনন্দ বলতে পারো। কেননা দেশীয় খাবার, দেশীয় জিনিসগুলোর প্রতি একটা অন্যরকম অন্যরকম একটা আবেগ কাজ করে আমাদের অনেকেরই। আর দেখো, আর সেই নতুন গাছগুলো ছোট ছোট যেই আইডিগুলো আনা হয়েছে তারও আরও একটা ফুল। এই ফুলটা অদ্ভুত সুন্দর আর এত বিশাল বড় সাইজের, আর অনেক দিন ছিল, একেবারে অনেক দিন। আর পাশে রয়েছে আমার ব্যানানা ম্যাঙ্গো। দেখি আর কি কি করে সাজানো যায় এই বাগানটা। খুব ইচ্ছে ছিল যে আরও কিছু নতুন করার, কিন্তু আরও নতুন কিছু সমস্যাও এসে যায়। আর এই ফুলটার কালারটা কিন্তু একেবারেই অন্যরকম, আর এর পাপড়িগুলো কিন্তু অনেক বড় সাইজের, তাই এর আইডিগুলো আমার একদমই জানা নেই। হাজারো ব্যস্ততার মাঝেও এইসব বিষয়গুলো কিন্তু প্রতিদিনকার রুটিনে আমার কিছু না কিছু থাকেই। যেমন অর্কিড নিয়ে চর্চা, তারপর অ্যাডেনিয়ামের যে এই মাসে, বিশেষ করে ফেব্রুয়ারি মাস আমাদের বাগানিদের ব্যস্ততার মাস, একেবারে সব কিছু কেয়ারিংয়ে রাখতে হয় শীত যাওয়ার পর। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম তোমাদেরকে। ভালো থেকো সবাই, আর একটু একটু করে আমার এই বিষয়গুলোকে তোমরা সাপোর্ট করো। যাই হোক, দেখো, শোনো, ভালো লাগে, সত্যিই ভালো লাগে, যার জন্য আবার এই সব ভিডিও নিয়ে বসা। দেখো নতুন করে আরও কিছু অর্কিড নিয়ে এসেছি, ছোট্ট ছোট্ট, ওই গাছটাতেই লাগাবো বলে। আর এই অরল ডালগুলো বেছে বেছে ডালে পরিণত করার প্রক্রিয়াকরণ চলছে, প্রতিদিনই একটু একটু করে নিয়ে বসা। আর তাছাড়াও তুলসী পাতা শুকিয়ে রাখা, এই সব বাড়িতে যা কিছু পাই সব কিছুই একটু সংরক্ষণ করার চেষ্টা। আর কি করে সময় পাবো বলো? এই তো এইভাবে চলে আমার প্রাত্যহিক জীবন, বাগান নিয়ে, গাছপালা নিয়ে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, অনেক অনেক শুভেচ্ছা সবাইকে, ভালো থেকো।